ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. তাহাজ্জুদের সালাত আপনি আদায় করবেন কারণ এই তাহাজ্জুদ হলো আপনার জন্য নাফিলা তলাক অতিরিক্ত পুরস্কার আপনাকে মাকামে মর্যাদা দেব উদ্দেশ্য করে এই যারা সম্মানিত হতে চান সম্মানের আসনে যেতে চান তাদের জন্য তাহাজ্জুদ অপরিহার্য আমরা রমজানে সাহারার আগে তাহাজ্জুদ করতে চাই কি চাই না

এই সিনা আর নাও কে আল্লাহ এক আয়াতে এনেছেন লা তাখুতুহু সিনাতু ওয়া লা নাও আল্লাহ তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নুআস সিনা নাও সিনা আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুর চাপাই নবগণ আওয়াজ করে বলেন আরেকটা ঘুমের আরবি কি হুজুর এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যেই ঘুমটা বড় মজা লাগে

مطهر السدان وما اتيتم من زكاه تريدون وجه الله فاولئك إيه هم المبعثون তোমরা মনে করো না দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা ভেবো না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাপাই নবাবগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে

আগে আগে যাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পড়েও হয় দেরি করে হয় ধরেন যে প্রতি বছর মহররমে দেন আপনি আগে দিতে পারেন জাকাত অগ্রিম আদায় করা যায় সুবহানাল্লাহ বলেন ইসলাম রমাদানে এত দান করতেন কান আযওয়াদান নাস কিন্তু রমাদানে আযওয়াদান নাস আযওয়াদান বিল খাইরি মিন প্রবাহিত বাতাসের চেয়ে বিশ্বনবী আর উবদান্নাতা বেড়ে যেত প্রবাহিত বাতাস যেমনি সবাইরে বাতাস দেয় আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুহান রমাদানের দান করব ইফতার শেয়ার করব কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল নাম ওই সব আল্লাহ ঢুকাই দেবেন করেন সুহান বললেন নবী আমরা গরিব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নেই আল্লাহর হাবিব বললেন ওয়ালাউ বিমাজ ফাতিলাবান এক ঢোক দুধ ওয়ালাউ বিতামরা একটাও খেজুর ওয়ালাউ বিশরবাত ঈমান এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সওয়াব তোমার আমলনামায় দিবে কে তাহলে মুত্তাসাদান করুন 4 নাম্বার আসলামুর হচ্ছে কদর তালাশ করুন রমজানের সবচেয়ে দামি সময় ইশनोई বলেন মান হরিমা খাইরাহা ফাকাদ হুরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দা লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই সবাই বলেনি বলেন এই রমজানে আমরা লুজার হব না গেইনার হব ইননা আল في ليله القدر وما ادراك ما ليله القدر ليله القدر خير من الف شهر قرن الله اكبر ليله القدر خير من الف شهر حذر ما شر توشرا اي ما ترماش বিরাশি বছর চার মাস টানা আবাদত করলে যেই সবাব কদরের রাতে আবাদত করলে অতটুকু সবাব আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লাহ বলে তার চাইতো বেশি সবাব দিয়ে আপনার আমল নামা ভরে দিবে কে কদর যেন মিস হয় একুশ তেইশ পঁচিশ

এবাদতের জন্য আমরা প্রস্তুত থাকবো কদরের রাতে কোনো ভাবে কদর জন্য আমাদের মিস হয় ইনশাল্লাহ বলেন তো সবাই ছয় নাম্বারে পাল্লে এতে কাজ করবেন আল্লাহর হাবিব সাহা ইসলাম প্রতি বছর দশ দিন এতে কাজ করতেন যে বছর এতে কাল করবেন সে বছর বিশ দিনে এতে কাজ করেছেন আপনি বলবেন হুজুর এতে কাজ না করলে সমস্যা কি আমার নবী একটা আবাদত সারা জীবনে ছাড়ে নাই আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে হিসাব আপনার কাছে না পারলে অন্তত রাত্রি বেলাগুলো মসজিদে কাটাবেন পারবেন তো ইনশাআল্লাহ সব শেষে শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন শিশুদের রমাদানের ব্যাপারে উৎসাহ দেন তাদের প্রস্তুতি নেওয়া তাদেরকে রোজা রাখতে দিবেন আমার ভাইয়েরা এবং বোনেরা ওルダーরালে মায়াদেরকে বলবো নবাবগঞ্জের মায়েরা একদিন দুইদিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে না ঠিক কি না বলেন ওদেরকে উৎসাহিত করেন ওদের ছোট্ট যারা রাখতে দেন বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা এরকম দুই দিন অর্ধেক মিলে তোমার এক রোজা এরকম আমি কত রোজা রাখছি ছোটবেলায় কোনো হিসাবই নাই আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর বারোটা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয় এরপরের দিন অর্ধেক দুই অর্ধেক মিলে এক রোজা এটা তো আসলে রোজা হয় না কিন্তু তাকে উৎসাহ দেয়া ইফতার প্রোগ্রাম গুলোতে নিবেন আমাদের বাচ্চাদেরকে দেখবেন যে ওর ক্ষুধা লাগতেছে খায় না কারণ কেউ খায় না একজন আজান দিচ্ছে সবাই খেজুর নিয়ে ইফতার করতেছে এই দৃশ্য এই ট্রেডিশন এই এবার এই তার মিয়া আগামীর জীবনটাকে সুন্দর করবে চিল্লা বলেন ঠিক এভাবে আগামী প্রজন্মকে আমাদের গড়তে হবে শিশুদের রোজার ব্যাপারে প্রস্তুতি নিন উৎসাহ দিন আর নারীদেরকে কষ্ট দিবেন না সারা দিন পেঁয়াজ আলুর চপ বেগুনি পাকোড়া ছোলা মুড়ি শরবত রোজা আছে নাই বানাতে বানাতে আমাদের বোনেরা কাহিল হয়ে যায় আর তারা বি করতে পারে না আবাদত করতে পারে না আমরা যেন আমাদের বোনদের প্রতি এহসান করি পারবেন তো সবাই এই শাটটি

রাকি দেরি করবেন দুই নাম্বার রমাদানের পবিত্রতা বজায় রাখবেন কোনো তর্ক বিতর্ক অশ্লীলতায় আমরা জড়াব না ঝগড়া করব না সরাসরি না ফেসবুকেও না করবেন কেউ গালি দিলে বলবেন ইননিমরুনসা এ ভাইবী রোজাদার আল্লাহর হাবিব শিখিয়েছেন কেউ যদি তোমার গালি দেয় কটু কথা বলে অশ্লীল কথা বলে রমজানে তুমিও বলতে পারবে না তুমি বলতে পারবা ইননিমরুনসা ইন আমি রোজাদার আজকে থেকে নিয়ত করেন রমজানে কেউ গালি দিলে আপনি একটা গালি দিবেন নাকি কি বলবে রোজাদার রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে পারবো না অশ্লীল নাটক সিনেমা আমরা দেখব না ব্যাড হ্যাবিট থাকলে রমাদানে এটা ছাড়ার মহা সুযোগ স্মোকিং এর অভ্যাস আছে অনেকে ঠিক কি না চাপাই নবাবগঞ্জ আপনারা স্মোকিং করেন না না আমরা করি না বলেন করি না করবেন না কেউ

বেটা বলবো না চার নাম্বার অপচয় করবে না ইনাল মুবাদদিরিন কানা ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কফুরা অপচয়কারী শয়তানের ভাই আচ্ছা যে শয়তানের ভাই ও নিজে আর একটা কি শয়তান যে শয়তানের ভাই ও নিজে আর কি শয়তান অপচয় করবেন ইফতারি করতে যে আমরা অনেকে অপচয় করি এগুলা করবেন না আপনারা না অপচয় অপব্যয় করবেন পাঁচ নম্বরে রিয়া লোক দেখানোর জন্য আমরা করব না